Realtor and builder Mister Sande. তো আমরা দেখে অবাক হয়েছি যে আজকে রিয়েল এস্টেট সেক্টরের মানুষরা এত বড় একটা পিকনিক করতে পেরেছে। তো এইটা কিভাবে সম্ভব হলো আর এই সেক্টর কোথায় যাচ্ছে?
ধন্যবাদ Climate Channel. বরাবরের মতো এবারও বিআরসির তরফ থেকে আমাদের অ্যানুয়াল পিকনিক, এবং আপনি লক্ষ্য করছেন toronto র বিভিন্ন পেশার মানুষজন, বিশেষ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেশনালদের মিলন মেলা। আমরা বলি বিআরসিটা প্রফেশনালদের মিলন মেলা। আপনারা দেখেছেন এখানে বিভিন্ন জেলা ভিত্তিক পিকনিক হচ্ছে, উপজেলা ভিত্তিক হচ্ছে, কিন্তু আমাদের পিকনিকটা একটু ভিন্ন, কারণ এটা প্রফেশনালদের পিকনিক। আর উত্তর উত্তর এটা বিশাল আকার ধারণ করেছে যে আজকে শত শত মানুষ এই সুন্দর দিন, অসম্ভব সুন্দর ওয়েদার, লেকের পাড়ে মানুষজন আসছেন, উপভোগ করছেন। এটা একটা বিশাল অর্জন আমাদের জন্য।
অনেক ধন্যবাদ এবং অভিবাদন আপনাদের এই বড় আয়োজন শেষ করার জন্য।
ধন্যবাদ।